যে সমস্ত ছাত্রছাত্রীরা নতুন জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়াশোনা করছেন, প্রথম ভিডিওতে বলেছি চোদ্দোশো চব্বিশ ধরে একটা বই পড়াবো, সেই বইটা রেকমেন্ডও করেছি। বইটার নাম হচ্ছে পঞ্জিকা থেকে ভাগ্যবিচার, মূল থেকে প্রতিকার। পঞ্জিকা থেকে ভাগ্যবিচার, মূল থেকে প্রতিকার, লেখকের এটা প্রথম বই। এই বইটা চোদ্দোশো চব্বিশ ধরে করা আছে। আপনারা যে কোনো একটা পাঁজি নিতে পারেন, শুধু বিশুদ্ধ যে নিতে হবে সেটাই নয়। প্রথম ভিডিওতে সব বলে দিয়েছি, একটু দেখে নেবেন এক নম্বর ভিডিওটা, এখানে নাহলে লং হয়ে যাবে ভিডিওটা অনেক। তাহলে প্রথম এই বইটার, দেবসূর্য পাবলিকেশন থেকে প্রকাশিত বইটা, এটা কুড়ি নম্বর পেজ। এই কুড়ি নম্বর পেজে লেখা আছে, আমাকে আপনারা দেখতে পাচ্ছেন না এই কারণে, যেহেতু এটা পঞ্জিকার পাতাগুলো যদি না দেখাই তাহলে বুঝতে পারবেন না, যখন আবার বোর্ডে বোঝাবো তখন আবার দেখতে পাবেন। আচ্ছা, এবারে হচ্ছে প্রথম পাতায় পঞ্জিকা দেখার নিয়ম। এই পঞ্জিকা দেখার নিয়মে প্রথমে দেখুন বৈশাখ মাস তিরিশ দিন লেখা আছে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা, বৈশাখ মাস তিরিশ দিন, চোদ্দোশো চব্বিশ বঙ্গাব্দ, এটা লেখা আছে। এবার বাংলা মাস বৈশাখ মাসে আরম্ভ, এবার পরপর পরপর চেঞ্জ হবে, অর্থাৎ একটা একটা মাস চেঞ্জ হবে। এখানে প্রথম পাতাটা যখন প্রথম আরম্ভ করবেন তখন দেখবেন বৈশাখ মাস, ঠিক আছে। তাহলে নমস্কার, সপরিবার ভালো থাকবেন। এইটা একটা ভিডিও করলাম।